জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক লড়াই করো।
এদেশের সাধারণ মানুষ অতি কষ্ট আছে। আমরা চাই আগামী দিনের দ্রব্যমূল্য কম থাকবে এদেশে। বন্ধুরা আমার, আজকে এই ঝিনাইদহে অনেক কিছু ঘটছে, চাঁদাবাজি, লুটপাট, এগুলোর বিরুদ্ধে আমরা সর্বক্ষণ থাকবো রাজপথে। বন্ধুরা আমার, Jhenaidah গণমানুষের নেতা আলহাজ মশিউর রহমানের সুযোগ্য সন্তান ডক্টর ইব্রাহিম রহমানের বাবুর নেতৃত্বে Jhenaidah গণমানুষ, Jhenaidah সকল মানুষ আজ ঐক্যবদ্ধ। আমরা চাই বাবুর নেতৃত্বে Jhenaidah আগামী দিনের রাজনীতি, আগামী দিনের রাজপথ প্রকম্পিত থাকবে।
উপস্থিত আজকের চলমান যে র্যালি, এই র্যালির সম্মানীয় সভাপতি সহ প্রধান অতিথি, বিশেষ অতিথিদ্বয়, আমার সামনে কাপাসাটিয়া ইউনিয়ন বিএনপির সহ সকল নেতৃবৃন্দকে জানাই Jhenaidah জেলা বিএনপির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, পবিত্র রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য আজকে আমাদের এই আয়োজন। আমরা সকল শাখার দোকান মালিক সমিতি সহ সকল স্তরের জনগণকে বলবো, আপনারা রমজানের পবিত্রতা রক্ষা করবেন। যারা দোকানদার আছেন, আমরা মুসলমান, আমাদের এই রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। প্রিয় বন্ধুগণ, আজকে এই রমজানে যারা সিন্ডিকেট করে দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি করার জন্য তারা ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে, আমরা বিএনপির পক্ষ থেকে বলবো সকল সিন্ডিকেট ভেঙে দ্রব্যমূল্য যাতে নিয়ন্ত্রণে থাকে, এদেশের খেটে খাওয়া মানুষ যাতে তাদের নাগালের মধ্যে সমস্ত জিনিস তারা ক্রয় করে খেতে পারে, তার জন্য আজকে বিএনপির এই আয়োজন। প্রিয় বন্ধুগণ, আজকে আপনারা জানেন বিএনপি নামধারী যারা আজকে আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে দল ভারী করছেন, সেই বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, দল ভারী করার জন্য কোন আওয়ামী লীগকে যদি সঙ্গে নিয়ে বেড়ান, তাহলে তার পরিণাম হবে ভয়াবহ। আমরা দেখেছি অতীতে তারা আওয়ামী লীগের সঙ্গে ছিল, তাদের কারণে আমাদের বন্ধুরাও, আমরা যারা বিএনপি করেছি, সন্ধ্যাবেলা এক মুঠ ভাত খাবো, দুপুরবেলা এক মুঠ ভাত খাবো, বাইরে লোক রেখে লোক ডিউটি দিয়ে আমাদের ভাত খেতে হয়েছে। তাদের কারণে বিগত দিন তারা আওয়ামী লীগ করেছে, সেই আওয়ামী লীগের অত্যাচারে আমরা ঘর ছাড়া হয়েছে, আমরা কারাবরণ করেছি, আমাদের অসংখ্য বন্ধু জীবন দিয়েছে, অসংখ্য মানুষ পঙ্গু হয়ে তারা জীবন যাপন করছে।
আর আজকে বিএনপি নাম ধারক কিছু খেতাবধারী লোকজন, সেই আওয়ামী লীগ, সেই চিহ্নিত আওয়ামী লীগ পুলিশের দালাল, যারা পুলিশের দালালি করে আমাদের বিএনপির লোকজনকে জেলে দিয়েছে, জেল খাটিয়েছে, তাদের হত্যা করেছে, তাদের জুলুম করেছে, তাদের ঠ্যাং ভেঙেছে, তাদেরকে বাড়ি ছাড়া করেছে, সেই তাদেরকে নিয়ে আপনারা তারা আজকে ঘোরাফেরা করছেন, সাবধান হয়ে যাবেন, তা না হলে কিন্তু আমরা এর প্রতিবাদ করবো এবং ওই আওয়ামী লীগকে আপনারা কখনোই শেষ করতে পারবেন না।
লড়াই করো, দুর্নীতি চাঁদাবাজি চলবে না, চলবে না।
বন্ধুগণ, আমরা আজকের এই পথসভার মধ্যে দিয়ে আমাদের প্রিয় নেতা আলহাজ মশিউর রহমান, তার জ্যেষ্ঠ পুত্র ইব্রাহিম বাবুর নেতৃত্বে ৫ নম্বর কাপাসাটিয়া ইউনিয়ন বিএনপির নেতারা ঐক্যবদ্ধ আছেন। যখন যে কর্মসূচি আসবে কেন্দ্র থেকে, তার সঙ্গে আমরা সহমত পোষণ করে সেই প্রোগ্রাম ৫ নম্বর ইউনিয়ন বিএনপি করবে। প্রিয় বন্ধুগণ, আজকে বাবুর নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। সকল প্রকারের নির্যাতন, সকল প্রকারের হুমকি, সকল প্রকারের সন্ত্রাস, চাঁদাবাজি, সালিশবাজি আজকে যারা করছে তার এগেনস্টে আজকে আমরা বাবুর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে আমরা সকল প্রকারের অনিয়মের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমরা এর প্রতিবাদ করব। আমরা জনগণের সঙ্গে আছি। আপনাদের যে কোনো সমস্যা হলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদের সঙ্গে আছি। কোন চাঁদাবাজি, কোন সন্ত্রাসী, কোন সালিশবাদী, কোন রকমের হুমকি ধামকি দিলে আমরা তার প্রতিবাদ করব এবং আমরা সাধারণ মানুষের সঙ্গে আছি। বাবুর নেতৃত্বে আমরা এই কথাটি বলতে চাই। বন্ধুগণ,
বাবু ভাই আছে? বাবু ভাই যেখানে আমরা আছি সেখানে, বাবু ভাই কিছু হলে।
প্রিয় বন্ধুগণ, আমরা পরিশেষে বলতে চাই, সকল বিএনপি আসুন ঐক্যবদ্ধ হয়ে আজকে এই পবিত্র রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য এবং দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির প্রতিবাদে আমরা আজকে যে আয়োজন করেছি, সকল দল মত নির্বিশেষে সকল মানুষকে ডক্টর ইব্রাহিম রহমান বাবুর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাতকে শক্তিশালী করুন। সকল সিন্ডিকেটের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আসুন আমরা প্রতিবাদ করে এবং সাধারণ মানুষের মৌলিক অধিকার আদায়ের এই লড়াইকে বেগবান করার আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।